রহমান রাহিম। ফেসবুক এবং ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল থেকে আনিস পুরাতন সাউন্ড সিস্টেম আনিস ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখেন তাদের স্বাগতম। আজকে আসছি, দেখতে পাচ্ছেন স্পিকার আছে, হাই আছে, কি কি মাল আছে সব বোঝাই দেবো আপনাদের মাঝে, বোঝাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা কেউ কাটে কাটে দেখবেন না, কেউ স্ক্রিন করে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। আজকে আসছি আপনার প্রথম দেখতে পাচ্ছেন এটা কিউ4-এর স্পিকার, কিউ4-এর স্পিকার। এটার পর্দা চেঞ্জ করা হয়েছে, ওটার পর্দা চেঞ্জ করা হয়েছে এবং এই দুইটা কয়েল অরিজিনাল আছে, দুইটার কয়েল অরিজিনাল আছে, আর দুইটা হলো কয়েল চেঞ্জ করা আছে। এটা উল্টাও, কিউ4-এর 4 ইঞ্চি ভয়েস কয়েল, 4 ইঞ্চি কয়েলের স্পিকার কিউ4-এর। এ পিস পড়বো 3800 টাকা, 3800 টাকা পিস পড়বো। এটা উল্টাও, এ দেখতে পাচ্ছেন এই যে অরিজিনাল কিউ4-এর স্পিকার, 3800 টাকা পিস পড়বো। যার যেটি লাগুক যোগাযোগ করবেন। আর এখানে দুইটা হাই দেখতে পাচ্ছেন, ফ্রেম সহ একবারে নতুন হাই, হাইয়ের কয়েল কোনো চেঞ্জ করা হয়নি, অরিজিনাল কয়েলই আছে। এটা একদম ফুল ফ্রেশ হাই, ফ্রেম সহ 9000 টাকা দাম পড়বো। এক জোড়া হাইয়ের দাম 9000 টাকা। যদি লাগে যোগাযোগ করবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন আজকে অনেকগুলো সেট নিয়ে আসছি আমি। এটা হলো আপনার স্ট্যান্ডারের 316, স্ট্যান্ডারের 316 দেখতে পাচ্ছেন। হালকা পাতলা টুকিটাকি কাজ করা হয়েছে ভিতরে। এটার দাম পড়বো 14,000 টাকা, এটার দাম 14,000 টাকা পড়বো। টেন্ডেস্টারগুলো অরিজিনাল আছে, মেটাল টেন্ডেস্টার। আর এটা হলো স্ট্যান্ডারের 516, এটা হলো আপনার স্ট্যান্ডারের 516। এটা আপনার টেন্ডেস্টার চেঞ্জ করা আছে, টুকিটাকি কিছু কাজ করা আছে। এটার দাম পড়বো মাত্র 18,000 টাকা। এটা 18,000 টাকা দাম পড়বো, যদি কোনো ভাই নেন নিতে পারবেন। আর এটার দাম পড়বো, এটা হচ্ছে টেন্ডেস্টার চেঞ্জ করা 516 স্ট্যান্ডারের, এটার দাম পড়বো 15,500 টাকা, 15,500 টাকা পড়বো। তার বাদে দেখতে পাচ্ছেন এখানে হলো আপনার 400-র ভিতরে 20 ক্যাপাসিটার সেট, 20 ক্যাপাসিটার সেট, হালকা পাতলা টুকিটাকি কাজ করা হয়েছে। এই সেটটা এসকিবি সহ যদি কোনো ভাই নেন এটার দাম পড়বো মাত্র 24,000 টাকা, এটার দাম পড়বো 24,000 টাকা। আর এখানে যে 40 আরেকটা দেখতে পাচ্ছেন সোনালি কালার, এটার দাম পড়বো মাত্র 18,500 টাকা। এটা ক্যাপাসিটি চেঞ্জ করা আছে, দুইটা না তিনটা ক্যাপাসিটি চেঞ্জ করা আছে। আর এটা হলো আপনার 800 সেট। ছোট বড় দোকানদার যারা আছেন সবাই চালায় এই 800 সেটটা, সবাই চিনে, সবাই জানেন। দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড 800। এটা শুধু ভলিউম সাইডে একটু কাজ করা হয়েছে, এই সাইডটা ভলিউম সাইডে একটু কাজ করা হয়েছে। এই সেটটা যদি নেন দাম পড়বো মাত্র 31,000 টাকা। এটার দাম পড়বো মাত্র 31,000 টাকা। স্ট্যান্ডার্ডের 800। ভাই এটা পাওয়া যায় না, খালি স্ট্যান্ডার্ডের 800 খুঁজেন। এই যে আজকে একটা সেট নিয়েছি, শুধু এই সেটটা একটু কাজ হয়েছে, এছাড়া ফুল ফ্রেশ সেট, কোনো টেন্ডেস্টার চেঞ্জ করা নেই। যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করেন। আর আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, এবং নাম্বারটা বলে দিতেছি 01766000242। তারপরে এখানে যে সেট আছে, এই যে ইউনিট আছে নতুন সাব ইউনিট। ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, সিমলা বাজার, গণমাধ্যম রোড, চাম্পাকলি হলের সামনে আমার দোকান। যদি কোনো ভাই দূরে থেকে আসেন সরাসরি দোকানে চলে আসবেন, আইসে দেখে তারা তো মাল নিয়ে যাবেন। আর যদি কোনো ভাই পুরাতন মাল বিক্রি করেন তাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় পুরাতন মাল ক্রয় বিক্রয় করি। আর এখানে আরেকটা মিক্সার আছে 16 চ্যানেলের, এটা ভয়েস প্রসেসরের কাঠটা হলো কাটা, এটা প্রসেসরটা চেঞ্জ করে নিতে হবো। যদি চেঞ্জ করেন তাহলে করতে পারেন, আর যখন আমি এমনি চালাবো তাও চালাতে পারেন। এই মিক্সারের দাম পড়বো মাত্র 7,500 টাকা, মাত্র 7,500 টাকা। এই দেখতে পাচ্ছেন। যদি কোনো ভাই নেন যোগাযোগ করেন। আমার সাবস্ক্রাইব ভাই করে অনেক অনেক ধন্যবাদ, কলিজার টুকরা ভাই করে, আমার কমেন্টের ভাই করে ধন্যবাদ। এবং লাইক কমেন্ট শেয়ার যারা করেন তাদের জন্য এই মালগুলা আরও কম রেটে বিক্রি করব। শুধু পরিচয় দিবেন ভাই, লাইক কমেন্ট শেয়ার করি তাদের জন্য আরও পরিচয় দিবেন, তাদের জন্য আরও কম রেটে বিক্রি করব। এখানে ভিডিওটা শেষ করব, ভিডিওটা বড় হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।